বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ শেষ হয়েছে, যেখানে ফলাফল এসেছে দুই এক ব্যবধানে সিরিজ জয়ী বাংলাদেশ। তাও আবার সেটা শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো কোনো টি-টোয়েন্টি সিরিজ জয়। কিন্তু দর্শক, এই তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ শেষে কে হলো সর্বোচ্চ উইকেট শিকারী এবং সর্বোচ্চ রান সংগ্রাহক? আজকের ভিডিওতে আমরা এক নজরে দেখে নিব এই তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের সেরা তিনজন ব্যাটার এবং সেরা তিনজন পারফর্মার করা বলার। যেখানে প্রথমে বলতে চাই সেরা ব্যাটারদের তালিকায় এক নম্বর রয়েছে শ্রীলঙ্কার ওপেনার পাথুম নিশাঙ্কা, যে কিনা দুর্দান্তভাবে তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ইনিংস খেলেছে, একশো বিশ রান সংগ্রহ করেছে এবং এখানে কিন্তু সে কোনো ফিফটির দেখা পায়নি। তার সর্বোচ্চ স্কোর হচ্ছে ছিচল্লিশ রান। আর এই তালিকায় দুই নম্বর রয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস, যে কিনা দুর্দান্ত ফর্মে ছিল। সে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে একটা ছিয়াত্তর রানের ইনিংস খেলেছে, তার সর্বোচ্চ স্কোর হচ্ছে ছিয়াত্তর রান এবং সে পুরো তিনটা ম্যাচে তিনটা ইনিংস খেলে একশো চোদ্দ রান সংগ্রহ করেছে, নাম্বার দুইয়ে রয়েছে। আর তিন নম্বর রয়েছে বাংলাদেশের আরেক ওপেনার তানজিদ হাসান তামিম, যে কিনা দুর্দান্ত ফর্মে ছিল। তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে একটা তিয়াত্তর রান ইনিংস খেলেছে, তার সর্বোচ্চ রান হচ্ছে তিয়াত্তর রান এবং সে তিনটা ম্যাচে তিনটা ইনিংস খেলে প্রায় চুরানব্বই রান সংগ্রহ করে এই তালিকায় তিন নম্বর রয়েছে। দর্শক, এই ছিল সর্বোচ্চ রান সংগ্রহকের সেরা তিন ব্যাটার। এবার আমরা এক নজর দেখিয়ে নিব সর্বোচ্চ উইকেট শিকারী তিনজন বোলার, যেখানে এক নম্বর রয়েছে বাংলাদেশি স্পিনার Mahadi Hassan, যে কিনা মাত্র এক ম্যাচেই চারটা উইকেট শিকার করেছে, দুর্দান্ত পারফরমেন্স। আর এই তালিকায় দুই নম্বর রয়েছে বাংলাদেশের আরেক লেগ স্পিনার রিশাদ হোসেন, সে তিন ম্যাচে চারটা উইকেট শিকার করেছে। আর এই তালিকায় তিন নম্বর রয়েছে শ্রীলঙ্কার বোলার বিনোরা ফার্নান্দো, যে কিনা সেও তিনটা ম্যাচ খেলেছে, মাত্র তিনটা উইকেট সংগ্রহ করেছে, যার কারণে সে এই তালিকায় তিন নম্বর রয়েছে। দর্শক, এই ছিল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ শেষে সর্বোচ্চ তিনজন সেরা ব্যাটার এবং সর্বোচ্চ উইকেট শিকারী তিনজন সেরা বোলার। আর এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।